এটা হচ্ছে কলকাতা পাতি, এর দাম পনেরো টাকা। পিঙ্ক জামরুল, এর দাম মাত্র পনেরো টাকা। রুবি রেড, এর দাম মাত্র আড়াইশো টাকা। শর্ট মালবেরি মাত্র দশ টাকা। লং মালবেরি, এটার দাম মাত্র কুড়ি টাকা। এরকম আমের ঝোপালো চারা যেগুলো এই বছরে ফল দিয়ে দেবে মাত্র তিনশো টাকায়। দেখুন গাছ দেখুন, মাত্র তিনশো টাকা। বন্ধুরা, আগের বছর আমি যে দীপাবলির লুট পাম্পার অফার দিয়েছিলাম সেটাই আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছিলেন, যার জন্য এই বছর আবার নতুন করে আমি দীপাবলি লুট পাম্পার অফার নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এর মধ্যে যেসব অফারগুলো থাকবে আপনারা ভিডিও স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন। পার ভ্যারাইটি আমরা তুলে তুলে রেট ডিসকাউন্ট রেটে দেবো। আর এটা আপনার হচ্ছে পনেরো দিনের অফার থাকবে। আর চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক, আর এক একটা ভ্যারাইটি আপনাদের হাতে তুলে রেট সহ জানিয়ে দেবো। ফার্স্টেই দেখাচ্ছি এটা হচ্ছে ক্লেমেন্টাইন। দেখুন চারাগুলো দেখুন, একদম বুশি চারা নিচ থেকে, আর রুট স্টকগুলো প্রচণ্ড মোটা হয়ে গেছে অলরেডি। এরকমই চারার দাম মাত্র সত্তর টাকা। এটা আছে মাকাল, দেখুন এরকম কোয়ালিটির চারা হবে মাকালের, এর দামও মাত্র সত্তর টাকার দাম রাখা রয়েছে। এটা হচ্ছে পান্নাম বুকো, দেখুন চারার কোয়ালিটি দেখুন, প্রত্যেকটা চারা আমি তুলে তুলে দেখাচ্ছি। দেখুন চারার কোয়ালিটি সব এ ওয়ান আছে, আর এগুলো রুট স্টক সব আলাদা, এগুলো আপনাদের রপের উপরে বাঁধা আছে। এই চারাগুলোর দাম মাত্র আশি টাকা করে দিলাম দীপাবলি অফারে। এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান ফিঙ্গার লেমন, দেখুন গাছগুলোর চেহারা দেখুন, আমি প্রত্যেকটা গাছ তুলে তুলে দেখাচ্ছি দেখুন। এগুলো অফারে আপনাদের জন্য সত্তর টাকা করা হলো। এটা হচ্ছে পিঙ্ক জামরুল, এই দেখুন সব এরকম কোয়ালিটির চারা হবে, এগুলো মাত্র পনেরো টাকা, যেটা মুখের দিকে পিঙ্ক হয় আর বড় বড় সাইজের জামরুল হয়, চার মাস ফলন দেয় এগুলো। এগুলো হচ্ছে মিশরীয় মালটা, চারাগুলোর কোয়ালিটি দেখুন, আর সব রুট স্টক আলাদা। এগুলো কিন্তু আপনার এক বছরের গাছে ফলন দেবে এই গাছগুলো, দেখতে পাচ্ছেন এরকম কোয়ালিটির গাছ হবে। এগুলোর দামও আপনার কমিয়ে মাত্র আশি টাকা করা হলো, আশি টাকা। এগুলো হচ্ছে ইম্পেরিয়াল ম্যান্ডারিন, আর অল্প কিছুই রয়েছে, এই এরকম কোয়ালিটির চারা হবে, এগুলো একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকা ইম্পেরিয়াল ম্যান্ডারিন। এগুলো হচ্ছে হানি মরকট, এটার চারাও স্টকটা অনেক কমে গেছে, আর অল্প কিছুই রয়েছে। দেখুন এরকম কোয়ালিটির চারা হবে হানি মরকট, এর দাম মাত্র সত্তর টাকা। এগুলো হচ্ছে জর্ডান, দেখুন গাছগুলোর কোয়ালিটি আর একদম পুরনো গাছ, গাছগুলো দেখলে বুঝতে পারবেন। আর পার গাছে ট্যাগ আছে, আপনার ট্যাগ দেখতে পারবেন। এই জর্ডানের গাছগুলো দেড়শো টাকা ছিল, এগুলো একশো কুড়ি টাকা করা হলো। এগুলো হচ্ছে শীতং ম্যান্ডারিন, দেখুন চারার কোয়ালিটি খুব ভালো আছে, এই যে এরকম চারা হয়ে যাবে শীতং ম্যান্ডারিন। সব থেকে মানে ম্যান্ডারিনের মধ্যে খুব ভালো ভ্যারাইটি এগুলো, ম্যান্ডারিন ম্যান্ডারিনের মধ্যে টপ ক্লাস ভ্যারাইটি হচ্ছে শীতং ম্যান্ডারিন। তারপরে আরও ভ্যারাইটি আছে আমার কাছে, মোটামুটি ম্যান্ডারিনে ধরে রাখুন ভালো ভালো ভ্যারাইটি যদি কালেকশান রাখেন তিরিশটা মতো পেয়ে যাবেন। আর এছাড়াও মালটা মৌসুম্বি ওগুলোও তিরিশ চল্লিশটা ভ্যারাইটি আছে। তা টোটাল আমার সাইট্রাসের যে ভ্যারাইটি আছে একশো কুড়ি রকম ভ্যারাইটি আছে। এই শীতং ম্যান্ডারিনের দাম রাখা হলো একশো কুড়ি টাকা।
কারি পাতা দেখুন, এগুলো মাত্র পাঁচ টাকায় পেয়ে যাবেন। এই দেখুন এরম কোয়ালিটির চারা, এগুলো মাত্র দশ টাকায় পেয়ে যাবেন। সব মোটা মোটা রুডোস্টকের চারা দীপাবলি অফারে মাত্র দশ টাকা। লং মালবেরি দেখুন এরকম কোয়ালিটির চারা হবে, এগুলো মাত্র কুড়ি টাকা লং মাল লং মালবেরি। এখানে কিছু আরকোবেল অর্টানিক দেখুন এরকম গাছ রয়েছে, এগুলো সব রুডস্টক আলাদা, এগুলো মাত্র একশো আশি টাকায় পাবেন। এটা কিন্তু পনেরো দিনের জন্য অফারটা থাকছে কিন্তু আপনাদের জন্য। এটা হচ্ছে রেড জামরুল, দেখুন চারা একটু ছোট হবে, দামও কমে পাবেন, এগুলো মাত্র কুড়ি টাকা রেড জামরুল, যেগুলো মোটামুটি আপনার দেড়শো গ্রামের কাছাকাছি ওয়েট আসবে। এখানে দেখাবো সব বড় বড় আম গাছ, সব ঝোপালো ঝোপালো আম গাছ রয়েছে, দেখুন সব ঝোপালো আম গাছ, দেখুন প্রত্যেকটা গাছ ঝোপালো। আর গাছের হাইট দেখুন, দেখুন গাছগুলো প্রত্যেকটা গাছ ঝোপালো গাছ। এর মধ্যে আপনার নানান রকম ভ্যারাইটি আছে, honey dew, red ivory, Taiwan red. এছাড়াও দেখাচ্ছি দেখুন আরও ঝোপালো গাছ, দেখুন গাছ প্রত্যেকটা গাছ আপনার দেখলেই মনে হবে যে নিয়ে এই বছর লাগিয়ে দিই ছাদ বাগানে। আর এই বছর এই লাগালেই এই গাছে ফল পাবেন। এখানে নানান রকম ভ্যারাইটি আছে, যা ভ্যারাইটি আছে আপনার গড় রেট টাকা রয়েছে তিনশো টাকা করে, মাত্র তিনশো টাকা দীপাবলি অফারে। কিছু দেশি সুপারি আছে আর কিছু ইন্টারমঙ্গলা সুপারি আছে। এই দেখুন এরকম কোয়ালিটির চারা হবে, এগুলো মাত্র পনেরো টাকা রেট থাকছে। আর এখানে রয়েছে আপনার ইন্টারমঙ্গলা, দেখুন গাছের কোয়ালিটি সব ভালো আছে, প্রত্যেকটা গাছই ভালো। দেখুন আমি স্টকটা দেখাতে বলবো, এগুলো মাত্র পঁচাত্তর টাকা থাকছে। এখানে রয়েছে সিডলেস পাতি, এই দেখুন সিডলেস পাতির চারাগুলো এরকম হবে, এক ডালা কোনোটা দু ডালা। আমি এক দুটো গাছ বের করে দেখাচ্ছি, দেখুন এই এক ডালা দু ডালা এরকম গাছ হবে। এগুলোর দাম মাত্র আঠেরো টাকা রাখা হলো মাত্র।
একশো টাকা।
এই যে ড্যান্সি ম্যান্ডারিং এর চারা হবে, এগুলোর দাম মাত্র আশি টাকা। ড্যান্সি ম্যান্ডারিং দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনাদের টমি অ্যাটকিন, এরকম সব বড় বড় চারাও পেয়ে যাবেন। দেখুন ব্রাঞ্চ চালা চারা চারা ব্রাঞ্চ চালাও পেয়ে যাবেন, যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন। এর মধ্যে সব রকম চারা রয়েছে, এগুলোর দাম রয়েছে মাত্র একশো তিরিশ টাকা। আর তারপরে এই পাশে রয়েছে এগুলো অস্টিন, দেখতে পাচ্ছেন এই যে অস্টিন ম্যাঙ্গো, অস্টিন ম্যাঙ্গো একশো তিরিশ টাকা। আর তাছাড়াও এখানে রয়েছে এগুলো রয়েছে রেড আইভরি ম্যাঙ্গো, দেখতে পাচ্ছেন এই যে রেড আইভরি ম্যাঙ্গো একশো কুড়ি টাকা রেড আইভরি ম্যাঙ্গো। আর এই পাশটায় রয়েছে এগুলো হচ্ছে হানিডিউ ম্যাঙ্গো, দেখতে পাচ্ছেন এরকম কোয়ালিটির চারা হবে, এগুলো সব একশো তিরিশ টাকা রেটে রাখা রয়েছে হানিডিউ ম্যাঙ্গো। আর এই পাশে রয়েছে হ্যাশ ফোর, দেখতে পাচ্ছেন সব এরকম কোয়ালিটির চারা হবে হ্যাশ ফোর, এগুলোর দামও একশো কুড়ি টাকা রেট রাখা রয়েছে। আর এই পাশটায় কিছু রয়েছে লেবুর ভ্যারাইটি, এবার লেবুর কিছু ভ্যারাইটি দেখিয়ে নিই আপনাদেরকে। এগুলো হচ্ছে আপনার ভ্যালেন্সিয়া ম্যান্ডারিন, দেখতে পাচ্ছেন এরকম চারা হবে। এগুলোর দাম ছিল দেড়শো টাকা, আমি আরও অফারে রেট কমিয়ে এগুলোকে করে দিলাম একশো কুড়ি টাকা এটা। আর এই পাশের চারাগুলো দেখাতে বলবো একটুখানি, এই যে এরকম চারার কোয়ালিটি হবে, এগুলো একশো কুড়ি ছিল, এগুলো একশো টাকা করে দিলাম। এটা খালি থাকছে আপনাদের পনেরো দিনের জন্য। আর ভিডিওটা স্কিপ করবেন না, আরও অনেক ভ্যারাইটি আছে যেগুলো আপনাকে ধরে ধরে দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে আপনাদের বিএন সেভেন ম্যাঙ্গো। দেখুন গাছের কোয়ালিটি, এগুলো জোরের চারা, এই যে বিএন সেভেন দেখতে পাচ্ছেন। বিএন সেভেনের দাম একশো চল্লিশ টাকা, জোর কলমের চারা। এই পাশে রয়েছে অরুণিকা ম্যাঙ্গো, দেখুন এটা হচ্ছে অরুণিকা ম্যাঙ্গো, দেখতে পাচ্ছেন এই যে অরুণিকা ম্যাঙ্গো। এগুলোর দাম ছিল আড়াইশো টাকা, সেখানে দুশো টাকা করে দেওয়া হয়েছে। আর এই পাশে রয়েছে আপনাদের আফোরার ম্যান্ডারিন, দেখতে পাচ্ছেন এই যে আফোরার ম্যান্ডারিন, চারার কোয়ান্টিটি এখনো রয়েছে ভালোই। আবার নতুন করে আমরা চারা বাঁধা শুরু করে দিয়েছি বাগানে। এগুলোর দাম একশো টাকা। আর এই পাশে যেগুলো দেড়শো টাকা ছিল, একশো তিরিশ টাকায় আফোরার ম্যান্ডারিন বড়গুলো। আর নামডকমাই সীতাম, ওটা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে চারা, এর মধ্যে ব্রাঞ্চ আছে, এই দেখতে পাচ্ছেন নামডকমাই সীতাম। নামডকমাই সীতামে একশো চল্লিশ টাকা রেট করে দিলাম। আর এই পাশে রয়েছে অ্যাভোকাডো, দেখুন এই যে অ্যাভোকাডো রয়েছে, পুরনো গাছ, তিন ফুট প্লাস গাছ আছে হাইট, এগুলোর দাম সাড়ে চারশো টাকা, বড় গাছ। এখানে এই পাশে রয়েছে সাউথ আফ্রিকান মালটা, দেখুন গাছগুলো দেখুন একদম পুরনো গাছ, এই গাছে এবছর ফল চলে আসবে। এগুলোর দাম রাখা হয়েছে মাত্র একশো টাকা করে। এগুলো রয়েছে নিউ সোলার মৌসুমি, দেখুন রুডস্টক, দেখুন কত মোটা মোটা রুডস্টক। এছাড়াও এখানে রয়েছে নানান রকম জোর কলমের red ivory, king of Chakapat, Miyazaki, নানান রকম ভ্যারাইটি আমের রয়েছে স্টক। এগুলো গড় রেট একশো চল্লিশ টাকায় জোরের পুরনো চারা। তাও দু একটা চারা আমি তুলে তুলে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা চারায় কিন্তু ব্রাঞ্চ আছে, দেখুন প্রত্যেকটা চারায় ব্রাঞ্চ আছে। আর জোরের জায়গাটা দেখুন মিলে গেছে, একদম পুরো পরিষ্কারভাবে মিলে গেছে। এই দেখুন চারা, প্রত্যেকটা চারায় দুটো তিনটে করে ডাল আছে। এই বছর এই চারাগুলো লাগালে এতে মুকুল চলে আসবে, ফল পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রায় সাড়ে তিন ফুট হাইটের সব চারা রয়েছে। এগুলো ডেকোপন কমলা, দেখুন এই যে সব বড় বড় চারা ডেকোপনের। আমি প্রত্যেকটা চারা তুলে তুলে দেখাচ্ছি, দেখুন মাত্র একশো টাকা ডেকোপন কমলা, তিন ফুট সাড়ে তিন ফুটের চারা। এছাড়াও এখানে আরও দেখাবো লেবুর ভ্যারাইটি। এখানে আছে আপনার ফ্রান্সেস মালটা, দেখুন ফ্রান্সেস মালটার চারার কোয়ালিটিগুলো দেখুন, বুশি চারা একদম। এগুলোর দাম মাত্র আশি টাকা করা হলো। আর এই পাশে এগুলো রয়েছে খানপুর ব্লাড, দেখতে পাচ্ছেন খানপুর ব্লাড, এইসব এরকম কোয়ালিটির চারা হবে, এগুলো সত্তর টাকা দাম মাত্র। আর এগুলো রয়েছে পাকিস্তানি কমলা, দেখুন চারাগুলো পুরোনো রুডস্টকের চারা, আর সব এরকম কোয়ালিটির ঝোপালো চারা হবে। এগুলোর দাম মাত্র একশো টাকা করে দিলাম আমি। আর এই পাশে রয়েছে গোল্ডেন হানি পামেলো, এই দেখতে পাচ্ছেন, পাতা দেখে চিনতে পারবেন, মাত্র দেড়শো টাকায় পুরোনো গাছ পেয়ে যাচ্ছেন গোল্ডেন হানি পামেলো। এই পাশে রয়েছে জি নাইন কলা, টিস্যু কালচারের গাছ এগুলো, এই যে এরকম গাছ হবে টিস্যু কালচারের, এগুলো মাত্র তিরিশ টাকা করে দাম থাকছে। আর এই পাশে রয়েছে বড় বড় সাইজের নাগপুর ম্যান্ডারিন, দেখুন একটু টক হয় নাগপুর ম্যান্ডারিনটা, পুরো পিওর মিষ্টি না। আর কালার আপনার ভেতরে বাইরে পুরো অরেঞ্জ কালার আসবে, এরকম কোয়ালিটির চারা হবে। এগুলোর দাম মাত্র আশি টাকা, আশি টাকায় নাগপুর ম্যান্ডারিন। আর এই পাশে রয়েছে ভেরিগেটেড মালটা, এই চারাগুলো পূর্ণ চারা। দেখুন আমি প্রত্যেকটা চারা তুলে তুলে দেখাচ্ছি দু তিনটে করে। এগুলো হচ্ছে ভেরিগেটেড মালটা, এগুলোর দাম সত্তর টাকা মাত্র। আর এই পাশে রয়েছে কিছু রফ ম্যান্ডারিন, আমি একটা চারা তাও তুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন রফ ম্যান্ডারিন, এরকম চারার কোয়ালিটি হবে, এগুলোর দাম দেড়শো টাকা রয়েছে। এগুলো দেখতে পাচ্ছেন অ্যাসেম্বলি বাতাবি, দেখুন চারাগুলো দেখুন কত সুন্দর চারা, সব এই বছর ফুল এসে যাবে এই চারাগুলো। এর দাম মাত্র ষাট টাকা থাকছে অ্যাসেম্বলি বাতাবি। আর এই পাশে রয়েছে এগুলো তাইওয়ান পিঙ্ক টিস্যু কালচারের চারা, দেখুন মাত্র পঁচিশ টাকা তাইওয়ান পিঙ্ক। আর এর থেকে যদি বড় নেন এই যে তিরিশ টাকা। দেখুন এই চারাগুলো একটু স্টকটা দেখিয়ে দিতে বলবো। বড় চারা রয়েছে তিন ফুট সাড়ে তিন ফুটের চারা, আর এগুলো রয়েছে দু ফুট প্লাস চারা। আর এই পাশে রয়েছে কেজি টেন জাম, দেখুন চারাগুলো আমি তুলে দেখাচ্ছি, দেখুন সব বড় চারা। এই বড় চারার দাম রয়েছে একশো আশি টাকা। আর এর থেকেও একটা ছোটো চারা দেখাবো, ছোটো বলতে একদম ছোটো না, দু ফুটের হাইট আছে চারা। এই দেখুন চারার কোয়ালিটি দেখুন, এগুলো একশো কুড়ি টাকা মাত্র। আর এই পাশে রয়েছে নুনি। নুনি যদি এরকম ছোটো চারা নেন, এই ছোটো চারা নিলে এর দাম থাকছে আপনার পাঁচ টাকা, আর এরকম বড় চারা নিলে এর দাম থাকছে পনেরো টাকা। দেখুন এখানে রয়েছে রেড পামেলো, এর কিন্তু বাইরে ভেতর লাল কালার হয়। আর চারা দেখুন পুরনো চারা রয়েছে, সব বড় বড় চারা। আমি দু একটা তুলে তুলে দেখাচ্ছি, দেখুন এগুলো মাত্র আশি টাকায় পাবেন রেড পামেলো। আর এই অফারটা কিন্তু আপনাদের পনেরো দিনের জন্য থাকছে, পনেরো দিনের পরে কেউ রিকোয়েস্ট করবেন না। আর এই গাছ আপনার দশ পিস করে অর্ডার করতে হবে, মিনিমাম আপনার কোয়ান্টিটি দশ পিস রাখতে হবে। এখানে কিছু ইউনিক ভ্যারাইটি দেখুন, এগুলো যেরকম আছে আপনার রিও গ্র্যান্ড চেরি, গাছগুলো দেখুন কত বড় বড় গাছ, এগুলো এই বছরই গাছে ফল চলে আসবে। এগুলো ছিল বারোশো পঞ্চাশ টাকা রেট, এগুলো আপনাদের জন্য হাজার টাকা করা হয়েছে, দুশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। আর এছাড়াও এখানে আরও দেখাবো পান মশলার গাছ দেখাবো, বড় বড় গাছ দেখুন, পান মশলার বড় বড় গাছ দেখতে পাচ্ছেন, সব বড় ঝাপালো গাছ পান মশলার। এই গাছগুলো আপনাদের জন্য মাত্র দুশো আশি টাকা রেট রাখা রয়েছে, যেটা সাড়ে তিনশো টাকা রেট ছিল বড় গাছ। আর এই পাশে রয়েছে মিট মশলা, মিট মশলারও দেখুন সব ভালো ভালো গাছ রয়েছে, প্রত্যেকটা গাছ আমি দেখুন দেখাচ্ছি। মিট মশলা এগুলো আপনাদের আশি টাকায় পেয়ে যাবেন। আর তাছাড়া ওই পাশে রয়েছে এখানে লোকাট রয়েছে, লোকাট পেয়ে যাবেন সাড়ে চারশো টাকায় মাত্র। আর এই পাশে রয়েছে আর জুবাই, দেখতে পাচ্ছেন গাছগুলো কত সুন্দর আর জুবাই, এটা জুস খাওয়ার জন্য অরেঞ্জ কালারের হয়, এগুলোর দাম রয়েছে মাত্র সাড়ে তিনশো টাকা। আর এই পাশে রয়েছে কিছু ব্ল্যাক সুরিনাম চেরি, দেখুন এই যে ব্ল্যাক সুরিনাম চেরি মাত্র আড়াইশো টাকায় পাবেন অফারে।
আর এই পাশে রয়েছে এটা আপনার জয়ফল, দেখুন গাছটা তুলে দেখাচ্ছি, জয়ফল, এটা পাবেন দেড়শো টাকায় জয়ফল। আর এখানে রয়েছে লং, দেখতে পাচ্ছেন এই যে লং, লংয়ের দাম একশো কুড়ি টাকা রাখা হলো। আর এগুলো রয়েছে আখরোট বাদাম, দেখুন আখরোট বাদাম, এগুলো কিন্তু গ্রাফটিং প্লান আছে, এগুলোর দাম মাত্র রাখা হলো একশো কুড়ি টাকা। আপনাদের গোল্ডেন মৌসুমি, দেখুন এরকম বড় চারা পেয়ে যাবেন, এগুলোর দাম মাত্র একশো টাকা গোল্ডেন মৌসুমি। এখানে রয়েছে থ্রি টেস্ট ম্যাঙ্গো, জোর কলমে। জোরটা দেখাতে বলবো যে জোরটা যে বলে যে জোরে না ঠিক মতো, সেটার জন্য আমি একটুখানি দেখিয়ে দেবো। এই গাছটা দেখালাম তো, আর এর সাথে আটটা গাছ দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে এই গাছটা, যদি আমরা সবসময় যখন জোর কলমের গাছ নেবো গ্রাফটিং খুলে দেখে নেবো, তো এই যে ফাঁকাটা যদি থাকে এই ফাঁকাটা কোনোদিনই জুড়বে না গাছের। আর যদি যেটা অ্যাডজাস্টমেন্ট পুরো হয়ে যাবে, যে গাছটা দেখালাম ওরকম গাছ নেবেন, কোনো অসুবিধা হবে না ছাদ বাগানের জন্য। এটা কিন্তু আপনার হচ্ছে দাম রয়েছে দেড়শো টাকা থ্রি টেস্ট ম্যাঙ্গো। আর এই পাশে রয়েছে কিছু গোলমরিচের গাছ রয়েছে, পুরোনো গাছ দেখতে পাচ্ছেন এই যে, এগুলো মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন গোলমরিচ। কেরালিয়ান মাটি দেখিয়ে দেবো একটুখানি, এই কেরালিয়ান মাটি। এই পাশে কিছু থাই টু রয়েছে, দেখুন থাই টু কমলা, পুরোনো গাছ, রুটস্টকগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম রাখা রইলো মাত্র একশো কুড়ি টাকা। আর এইগুলো রয়েছে কিছু আপনার আট টু টু ম্যাঙ্গো জোর কলমের, যদি কোনো বন্ধু নিতে চান এগুলো নিতে পারেন, এগুলো একশো কুড়ি টাকা দাম রয়েছে। এই চারাগুলো একটুখানি ড্যামেজ আছে, ড্যামেজ বলতে এগুলোর মাথায় সেরকম পাতা নেই, কিন্তু ব্রাঞ্চ মারা অলরেডি চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই পাশে ডালটা সতেজ আছে, এই চারাগুলো পেয়ে যাবেন। আর এই পাশে রয়েছে থাই কদবেল, এই দেখুন থাই কদবেল মাত্র পঞ্চাশ টাকা থাই কদবেল পেয়ে যাবেন। আর এই পাশে থাই বেলের কিছু বড় চারা দেখাবো, এই যে এই পাশে রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে সব বড় বড় চারা রয়েছে থাই বেলের, এগুলোর দাম রাখা হয়েছে একশো কুড়ি টাকা মাত্র থাই বেল। এখানে রয়েছে খাসি ম্যান্ডারিন, খাসি ম্যান্ডারিং এর রেট সব থেকে কম করে দিলাম আপনাদের জন্য এই অফারে, এটার দাম থাকছে মাত্র দেড়শো টাকা। দেখুন গাছ দেখুন দেড়শো টাকা মাত্র খাসি ম্যান্ডারিন থাকছে। আর অল্প কিছু কোয়ান্টিটি কোয়ান্টিটি রয়েছে, দেখুন কোয়ান্টিটি বেশি নেই, কোয়ান্টিটি একদম সামান্য রয়েছে, আপনারা যদি তাতে নিয়ে নেন এগুলো পেয়ে যাবেন। আর এছাড়াও এখানে রয়েছে সিডলেস কিন্নু, দেখুন সিডলেস কিন্নু আপনাদের জন্য এই অফারে রাখলাম একশো কুড়ি টাকা। গাছটা দেখুন কত মোটা ঝোপালো গাছ, একশো কুড়ি টাকা সিডলেস কিন্নু, যেটা পাও কিন্নু। এখানে যেগুলো রয়েছে রেড পাতির গাছ, দেখুন প্রত্যেকটা গাছ পুরনো আর ঝোপালো গাছ, দেখুন প্রত্যেকটা গাছ ঝোপালো আর পুরনো, এগুলো মাত্র আশি টাকা রেট রাখলাম আপনাদের জন্য দীপাবলি অফারে। আর এছাড়াও এই পাশে রয়েছে ভেরিকেটেড মালটা, এটাও দেখিয়ে দেবো। দেখুন এইসব ভেরিকেটেড মালটা, এগুলো রুট স্টক কিন্তু আপনাদের আলাদা আছে, রুট স্টক দেখতে পাচ্ছেন গাছগুলো ছোট গাছ থেকে ঝোপালো হয়ে যাবে এই গাছগুলো, এগুলোর দাম রাখা হলো পঞ্চাশ টাকা মাত্র। এখানে রয়েছে থাইবেল, থাইবেলের এই ছোটো চারাগুলোর দাম রয়েছে মাত্র ষাট টাকা। আর এই পাশে রয়েছে ব্লুবেরি, দেখতে পাচ্ছেন ব্লুবেরি, এগুলোর দাম মাত্র দুশো আশি টাকা। আর এই পাশে রয়েছে এগুলো রুবি লঙ্ঘন, এই যে দেখতে পাচ্ছেন সব পুরোনো গাছ রুবি লঙ্ঘনের, এগুলোর দাম মাত্র দুশো টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়াও এই পাশে দেখুন কাজু রয়েছে, আখরোট বাদাম রয়েছে, যদি কোনো বন্ধু নেন ওগুলো একশো কুড়ি টাকা করে পেয়ে যাচ্ছেন। আর এই পাশে রয়েছে বালিচম্পা জামরুল, দেখিয়ে দিতে বলবো, এই যে বালিচম্পা জামরুল রয়েছে, এরকম সব চারা হবে, এগুলোর দাম মাত্র সত্তর টাকা দাম রাখলাম। আর এই পাশে রয়েছে কিং অফ চাকা বাদাম, দেখতে পাচ্ছেন এই যে কিং অফ চাকাপাত আমের সব এরকম চারা হবে, এগুলোর দাম থাকছে একশো তিরিশ টাকা। আর এই পাশে রয়েছে পিঙ্ক কাঁঠাল, আমি দেখাবো। এই দেখুন পুরোনো গাছ পিঙ্ক কাঁঠালের, কিছু কিছু গাছে মোজ এসেছিলো, অলরেডি মোজ ঝরে গেছে, আমি সেটাও ভিডিওতে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন এইসব মোজ এসে গেছিলো গাছে, এগুলো সব বড় গাছ, এগুলোর দাম মাত্র একশো টাকা রাখলাম আপনাদের জন্য। কারা কারা নেবেন দেখুন, সব বড় বড় পুরোনো গাছ রয়েছে, এগুলোর দাম মাত্র আশি টাকা, কারা কারা নেবেন। আর এছাড়াও এই পাশে রয়েছে দেখুন, এগুলো হচ্ছে সব ফুল এসে গেছে, কালাপাতি চিকু, দেখুন ফুল এসে গেছে, মাত্র কুড়ি টাকায় কালাপাতি চিকু। আর এই পাশে রয়েছে এগুলো ক্রিকেট বল চিকু, দেখুন এগুলোর দামও মাত্র কুড়ি টাকা দাম রাখলাম, ক্রিকেট বল চিকু। আর এর বড় চারা দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখুন এই যে বড় বড় চারা, সব প্রত্যেকটা চারায় ফুল আছে, প্রত্যেকটা চারাতে ফুল আছে। এগুলোর দাম থাকছে মাত্র আশি টাকায়, পাঁচ ফুটের চার ফুটের চারা। আর এই পাশে রয়েছে অস্টিন ম্যাঙ্গো, অস্টিন ম্যাঙ্গোর দাম থাকছে আপনাদের একশো চল্লিশ টাকা। আর এই পাশে রয়েছে নেপালি কমলা, দেখুন নেপালি কমলা সব বড় বড় গাছ রয়েছে তিন ফুট হাইটের, এগুলোর দাম থাকছে দেড়শো টাকা মাত্র। আর এই পাশে রয়েছে মিয়াজাকি, এই দেখুন মিয়াজাকির চারা আমি দু একটা তুলে দেখাচ্ছি। দেখুন মিয়াজাকি, কোনোটায় দুটো ব্রাঞ্চ, কোনোটায় একটা ব্রাঞ্চ, ম্যাক্সিমাম গাছই হেলদি গাছ, গাছের ব্রাঞ্চটা বেশি ফ্যাক্টর না, দেখবেন গাছ হেলদি থাকলে গাছে এমনি ব্রাঞ্চ তৈরি হয়ে যাবে। এগুলোর দাম থাকছে মাত্র একশো তিরিশ টাকা মিয়াজাকি। রয়েছে ডালহরি চাম্পা জামরুল, আমি একটা তুলে দেখাচ্ছি, দেখুন ডালহরি চাম্পা সব চারা দেখুন এরকমই বেশিরভাগ চারা রয়েছে, এগুলোর দাম মাত্র আশি টাকা রয়েছে ডালহরি চাম্পা। আর এগুলো রয়েছে কিউজাই ম্যাঙ্গো, কিউজাই ম্যাঙ্গোর আমি দেখাচ্ছি একটু, দেখুন একদম এক বিগত, এক বিগতের উপরে গ্রাফটিং, সেখান থেকে কাটিং করে দেখুন উপরে চার পাঁচটা ডাল চলে এসেছে অলরেডি। এরকম গাছের দাম রয়েছে একশো চল্লিশ টাকা। আর এই পাশে রয়েছে আপনার ফ্রিমন ম্যান্ডারিন, দেখতে পাচ্ছেন এসব নতুন করে সেট হচ্ছে গাছগুলো, এগুলোর দাম মাত্র ওই অফারে থাকছে দেড়শো টাকা, একদম মানে সব থেকে কম দাম যাকে বলে, আড়াইশো টাকার গাছ দেড়শো টাকা, আমার নিজের প্রোডাকশন নিয়ে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন নাম ডগমাই শ্রীমং, আমি এক দুটো চারা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে নাম ডগমাই শ্রীমং, সব এরকম কোয়ালিটির চারা হবে, এগুলোর দাম একশো তিরিশ টাকায় অফার আপনাদের জন্য রাখলাম।